যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ভারতের বিপক্ষে নিজেদের শেষ প্রস্তুতি ম্যাচ সামনে রেখে।
গরম খবর, টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিপক্ষে বাংলাদেশের ম্যাচের জন্য শক্তিশালী একাদশ সাজিয়েছে টিম টাইগার্স। চলুন দর্শক দেখে নেই কারা কারা সুযোগ পেলেন এই দলে। দর্শক, বিশ্বকাপের মূল আসর শুরুর আগে প্রত্যেকটি দলই কম বেশি প্রস্তুতি ম্যাচ খেলছে। সেই ধারাবাহিকতায় বাংলাদেশের সাথে একটি প্রস্তুতি ম্যাচ খেলবে এশিয়ার সবচেয়ে শক্তিশালী দল ভারত। ইতিমধ্যে ভারত বনাম বাংলাদেশের ম্যাচকে ঘিরে উত্তেজনা দেখা যায় দুদেশের সমর্থকদের মধ্যে। আর সেই ম্যাচ যদি হয় বিশ্বকাপের মতো কোনো বড় আসর, তাহলে তো কোনো কথাই নেই। আগামী একে জুন ভারতের বিপক্ষে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ দল। এ ম্যাচে বিশ্বকাপের মূল আসর শুরুর আগে শেষবারের মতো নিজেদেরকে ছাড়িয়ে নিতে পারবে টাইগাররা। গুরুত্বপূর্ণ এই ম্যাচে বাংলাদেশের একাদশে দেখা যেতে পারে বেশ কয়েকটি পরিবর্তন, কেননা রোহিত শর্মাদের বিপক্ষে টাইগারদের অতীত তেমন একটা সুবিধাজনক নয়। অন্যদিকে বেশ কিছুদিন ধরে বাংলাদেশের টপ অর্ডার ব্যাটাররা রান পাচ্ছে না। তবে সম্প্রতি শেষ হওয়া যুক্তরাষ্ট্রের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের শেষ ম্যাচে দারুণ ব্যাটিং করে বাংলাদেশের দুই ওপেনার সৌম্য সরকার ও তানজিদ হাসান তামিম। তাই ভারতের বিপক্ষে বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে ওপেনিংয়ে দেখা যাবে এ দুজনকেই। তিন নম্বরে ব্যাটিংয়ে আসবেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। চারে দেখা যাবে বাংলাদেশের অন্যতম সেরা ব্যাটার তাওহিদ হৃদয়কে। পাঁচে ব্যাটিংয়ে আসবেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। ছয় ব্যাটিং করবেন বাংলাদেশের অন্যতম সেরা ফিনিশার মাহমুদুল্লাহ রিয়াদ। সাথে দেখা যাবে উইকেট কিপার জাকির আলী অনিককে। আর স্পিন বিভাগে সাকিবের সাথে দেখা যাবে লেগ স্পিনার রিশাদ হোসেনকে। অন্যদিকে পেস বিভাগে দেখা যাবে মোস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম ও তানজিম হাসান সাকিবকে। যদিও এই ম্যাচে তাসকিন আহমেদের খেলার কথা থাকলেও মূল আসরের কথা চিন্তা করে এ ম্যাচেও রেস্টে দেওয়া হয়েছে তাসকিনকে। সব মিলিয়ে ভারতের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য সেরা একাদশ: সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, তাওহিদ হৃদয়, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, রিশাদ হোসেন, মোস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম ও তানজিম হাসান সাকিব। তো দর্শক, আপনার কি মনে হয় এ ম্যাচে বাংলাদেশ কেমন করবে? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটি।